আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে শুকনো চালের গুঁড়ি, তো আমি আজকে শুকনো চালের গুঁড়ি দিয়ে পাকন পিঠা বানাবো। তো সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে পাকন পিঠা বানাই। আজকে আমি দুধ পাকন বানাবো, দুধে ভেজা পাকন পিঠা। তো আমি এই শুকনো চালের গুঁড়িগুলো আমি এখন এদিকে অল্প পরিমাণে পানি বসিয়েছি, সাথে লবণ দিয়ে আমি এটি ভালো মতো কাই করে নিব। তো এটি আমি এখন এই চালের গুঁড়িগুলো দিয়ে দিব। তো এটি আমি ভালো মতন কাই করে নিব, যাতে শুকনো যেহেতু চালের গুঁড়ি এটি একটু ভালো মতন আমি একটু কাই করে নিব। আর এটি আপনারা ভিজা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। তো যদি এ পর্যন্ত আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওটা ধৈর্য করে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যে এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তো চাইলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ছোট পরিবারটাকে বড় করে দিতে পারেন। তো এই যে আমি ফ্রাই করে নিয়ে এখন আমি ভালো মতন মথে নিচ্ছি। আর অবশ্যই এটি ভালো মতন মথে নিতে হবে যাতে একদম সফট হয়ে যায়, কোনো রকম যাতে মিহিনটা যেহেতু প্রচুর হয়, নালে পিঠাটা সুন্দর হবে না। তো আমি ভালো মতন অফ ক্যামেরায় আমি ভালো মতন এটি নরম করে আর কি মতে নিয়েছিলাম। আর এটি করলাম গরম গরম থাকতেই ভালো মতন মতে নিতে হয়। দেখুন এই যে আমি একদম ভালো মতন মতে নিয়েছি। তো একদম সফট করে আমি এটা ভালো মতন ডলে নিয়েছিলাম। তো এখন আমি পিঠা বানিয়ে দেখিয়ে দেব। তো আমি একটু গোল করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন আমি একটু সুন্দর করে গোল করে নিয়েছি। তো এটা আমি একটু চাকু দিয়ে কেটে একটা ফুল ডিজাইন করে নিব। তো আপনারা যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও করতে পারেন, আর না হলে আপনাদের মন মতো ডিজাইন করে নিতে পারেন। তো এই পিঠা রাখলাম, এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর খুবই সহজ, এই জন্য আমি করছি একদম সহজভাবে আর কি পিঠাটা আমি করে নিব। এই যে আমি ডিজাইনটা করে নিচ্ছি। এটা করলাম যে কেউ এই পিঠার ডিজাইনটা করে নিতে পারবেন একদম সহজভাবে, এটা করতে কোনো ঝামেলা নেই। তো আমি ডিজাইনটা করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন একদম সহজভাবে আমি ডিজাইনটা করে নিয়েছি।
আর এই ডিজাইনটা করলাম, দেখতে ভালোই লাগছে। আপনারা চাইলে আপনারা আবার অন্য কোনো ডিজাইনও করতে পারেন বা এটাও করতে পারেন। আর এই ডিজাইনটা যে কেউ মনে সবাই করে নিতে পারবেন, একদম সহজভাবে আমি করে দিচ্ছি। আর আমি একটু চাকু দিয়ে মাঝখানে একটু আমি একটু ডিজাইন মানে একটু ডিজাইন করে নিব। আর আমার এই একটু ঠান্ডা সমস্যা সর্দির কারণে আমি একটু কথা ভয়েস দিতে একটু খারাপ লাগছে, তো ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখবেন। তো এই তো আমি ডিজাইনটা করে নিয়েছি। এখন আমি একটু একটু চাকু দিয়ে মাঝখানে একটু কেটে কেটে দিব, যাতে একটু সুন্দর পাতা শেপ মানে পাতার মতন দেখতে দেখা যায় এর জন্য, না যাতে ভিতরে দুধগুলো আর কি সুন্দরভাবে যায়। তো এই তো আমি এই ডিজাইনটা করে নিয়েছি। তো আমি একটু করলাম কেটে দিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন আমি হালকা করে একটু মানে হালকা করে একটু কেটে দিচ্ছি, যাতে ভিতরে ভালো মতন সিদ্ধ হয়। আবার যেহেতু দুধে ভিজাবো এই কারণে যাতে দুধটা ভিতরে যেতে পারে। তো এই তো আমি সুন্দর করে একটা ডিজাইন, আপনারা চাইলে আপনাদের মন মতন কেটে নিতে পারেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো একদম সহজভাবে আমি একটা বানিয়ে দেখিয়ে দিলাম। অফ ক্যামেরা আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন অফ ক্যামেরা আমি এগুলো সবগুলো বানিয়ে নিয়েছি। তো এখন আমি এটি সবগুলো তেলে ভেজে নিব। তো আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব। তো তেল দিয়ে দিয়ে আমি এখন সবগুলো পিঠা ভেজে নিব। আর আমি করলাম একদম লালচে করে ভাজবো না, হালকা করে ভেজে নিব, যেহেতু আমি এটা দুধে ভিজাবো, তো হালকা লালচে করে ভেজে নিব। আর এই পিঠা এরকম অবশ্যই তেলে ভেজে নিতে হবে, না হলে করলাম দুধে এটা গলে যেতে পারে। এর জন্য অবশ্যই তেলে ভেজে তারপরে দুধে ভিজাবো, না হলে এটা সুন্দর হবে না। আর তেলে দিলে এটা গলে যাওয়ার সম্ভাবনা, দুধে দিলে গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর জন্য আমি তেলে ভেজে তারপরে দুধে ভিজাবো। আর আমি উল্টি পাল্টি দিচ্ছি যাতে সুন্দর করে মানে ওই পেট ভাজা হয়। তো আমি সবগুলোই ভেজে নিব।
তো আমি এটি ভেজে নিয়েছি। দেখুন, আমি কোনো বেশি একটা লালচে করিনি, হালকা লালচে করে আর কি ভেজেছি। আপনারা চাইলে কম বেশি করে মানে ভেজে নিতে পারেন। আমি এদিকে কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দিয়েছি। আর এই যে আমি ভেজে নিয়েছি সবগুলো। তো এটি আমি এখন এই যে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমি এদের পরিমাণ মতো চিনি দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। আর এরম যে পর্যন্ত বলক না আসা পর্যন্ত ওই পর্যন্ত পিঠাটা দেবো না। পিঠাটা আমি বলক আসার পরে তারপরে আমি পিঠাটা দিয়ে দেব। এই যে আমি এখন দিয়ে দিচ্ছি। দুধটা ভালো মতন আমি জাল দিয়ে নিয়ে তারপরে আমি কুলম দিয়েছি। পিঠাটা খেতে করলাম অনেকটাই স্বাদ, একবার খেলে বুঝতে পারবেন কতটা স্বাদ ছিল। তো যারা খেয়েছেন তো তারা তো অবশ্যই বোঝেন, আর যারা না খান একবার হলে খেয়ে দে বানিয়ে খেয়ে খাবেন তাহলে বুঝতে পারবেন। তো আমি কুলাম এটা ভালো মতন জাল দিয়ে নিয়েছি। আর এটা যদি কেউ রাত্রে বানান তো সারা রাত রেখে দিলে অনেকটাই সুন্দর হবে। তো আমার সময় অল্প ছিল, তাই আমি পরপরই নামিয়ে ফেলেছি আর কি, গরম গরমই পরিবেশন করে দিয়েছি। তো এটা আমি আপনাদের গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এটা যদি কিন্তু আমি পিঠাটা গরম গরমে আপনাদের দেখিয়ে দেব। তারপরও অনেকটাই মানে করেন ভিজেছে। যদি এটা যদি সারা রাত রাখা যেত তাহলে তো আরও সুন্দর ভিজে উঠতো। তো আমি সারা রাত রাখি মানে রাখা হয়নি। তো আমি প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টা, আধা ঘন্টা মানে তিরিশ মিনিট পর্যন্ত আমি রেখেছিলাম। তো তিরিশ মিনিট পরেই আমি এটা দেখিয়ে দিয়েছি। তো তিরিশ মিনিটে যতটুকু আর কি এটা ভিজেছে ততটুকুই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা আমার ভিডিওটা ধৈর্য করে দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখে যদি কেউ একটু যদি ভালো লাগে লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দিয়ে দিবেন।
এই তো আমি করলাম আমি খেয়ে খেয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমি যখন এটা বানিয়েছিলাম তখন করলাম আমার কাছে এতই ভালো লেগেছিল যে আমি এই জন্য আমি আপনাদের খেয়ে খেয়ে ভেঙে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা আসলে অনেক টেস্টি ছিল। তো এইভাবে যদি বাসায় বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।